তোমার জন্য কেউ থামবে না সূর্যও না চন্দ্রও না আলো বাতাস রোদ বৃষ্টি কেউ না একটা মানুষও না একটা মানুষও এ দুনিয়া বড় স্বার্থপর বড় স্বার্থপর এজন্য বাপ আপনাদেরকেও বলি যুবক তোমাদেরকেও বলি তুমি নষ্ট হয়ে গেলে শেষ পর্যন্ত মনে রেখো তোমার জন্য কেউ থামবে না আপনাদেরকে বলি বাবা স্ত্রী সন্তানের জন্য যদি আপনি হারাম উপার্জন করে জীবনটা শেষ করছেন কোনোদিন পাবেন নাই সুদের টাকা কিস্তির টাকা হারামের টাকা ওজনে কম দেওয়া ধোকাবাজি প্রতারণা করা উপার্জন করা দরকার ছিল না আমনের কলজার মধ্যে শয়তানে বসায়া দিছে যে বউ বাচ্চার লেগে এগুলা করতেস কর না রে বাফ খোদার কসম এরা মনে রাখবে না এরা মনে রাখবে না এরা কোনো দিন বলবে না এরা মনে রাখবে এ বেলা জানা যা হয়েছে আসরের পরে জানা যা হইছে কানছে দুই ঘন্টা চার ঘন্টা জি পুত নাতি নাতনি স্ত্রী সন্তান ওই দিনকেই এসার নামাজের পরে দেখা যাবে এরা সবাই পাশের বাড়ির থেকে বা তরকারি রান্দে আনছে এরা খানা খাইতেছে এরা গোস্ত খায় মাছ খায় ডাল খায় সবই খাইতেছে এরা তারা না ওই কানছে আর কি এজন্য আমি নিজেকে বরবাদ করে আমার কবর আমার আখেরাতকে নষ্ট করে আমি আমার স্ত্রী সন্তানকে হারাম খাওয়াইতে হবে খোদার কসম এটা কোনো মোমেন্ট করতে পারে কোনো মোমেন্ট করতে পারে আমার ছেলে কোনো দিন

খাট পালং সোফা ফার্নিচার বাজার সদাই আর তুই বেইমান সারা মোবাইলে নারী দেখবি ছবি দেখবি কোনদিন ফজরের নামাজ পড়বি না এমন জানোয়ারের জন্য আমি কামাই করলাম না এমন হাইওয়ানের জন্য কামাই করতে বলছে কে যার কপালে সেজদা নাই অত মানুষ না এখানে আছে দেখেন আপনি আল্লাহ তালা বলছে সবচেয়ে নিকৃষ্ট মানুষ সে যে নামাজ নষ্ট করে প্রত্যেক প্রজন্মের নিকৃষ্ট কারা আল্লাহ বলেন আবাউলা যারা তাদের নামাজকে নষ্ট করে দেয় এখানে তফসিরের মধ্যে লিখছে অর্থ হইল যারা নামাজ ছেড়ে দেয় তারা না বরং যারা নামাজ পড়ে কিন্তু নষ্ট করে অর্থ হইল তিনটা এক যে ব্যক্তি নামাজ পড়ে কিন্তু সবসময় বিলম্ব করে যথা সময়ে নামাজ পড়ে না দুই যে নামাজ পড়ে কিন্তু নামাজের ফরজ ওয়াজিব রুকু সেজদা তসবি এগুলো ঠিকমতো আদায় করে না তিন যে নামাজ পড়ে কিন্তু নিয়মিত জামাত ত্যাগ করে মানে নামাজের জামাতে পড়ে না এই ব্যক্তিকে বলা হয়েছে সে নামাজ নষ্ট করে সে নিকৃষ্ট মানুষ তাইলে যে নামাজই পড়ে না সে কি সে কোনো আইটেমের মধ্যেই না না কোনো আইটেম নাই হয় কোনো কি প্রকারের মধ্যেই নাই আলাদা কোনো কোন কাতারে পরিচয় বেনামাজি কোন ইনসানে না বেনামাজি কাল আন আম চতুষ্ক জন্তুর মতো অথবা তার চাইতে নিকৃষ্ট উপরে উঠার কোনো সুযোগ নেই গরুর চাইতে উপরে যাইতে পারবে না সে ছাগলের চাইতে উপরে কোনো মর্যাদা তার নাই কুকুর বিড়ালের চাইতে বড় কোনো মর্যাদা তার নাই আর যদি বেশি নামাইতে নামাইতে হয় তো হবে উপরের দিকে তোমরা ছেলেরা আলাদাভাবে ভাবে তোমরাও ভাবা দরকার আর অভিভাবক যে কয়জন আছেন সামনে আপনাদেরও ভাবা দরকার আপনার জীবনের উপার্জন কি ভাত মিললে মিলবে পানি মিললে মিলবে সেটা আপনার মর্জি দিলে দিবেন না দিলে না দিবেন খাওয়াইলে খাওয়াইবেন পান করাইলে করাইবেন তো রব্বানা কি মসালা তারা যেন নামাজ আদায় করে নামাজ আদায় করে এক সন্তানের জন্য বাবার প্রথম চাওয়া তার নামাজ এক স্ত্রীর জন্য স্বামীর প্রথম চাওয়া নামাজ এক মেয়ের জন্য বাবা মার প্রথম চাওয়া তার নামাজ তার সেজদা তারপর দা তারা আখরা কারণ আমরা মুসলমান আমরা মুসলমান আমরা বেইমান না আমরা দুনিয়াদার না আমাদের গন্তব্য আখেরা আজ যদি আমরা মুসলমান ভুলে যাই আখেরাত আখেরাত মনে রাখবে কে হিন্দু বৌদ্ধরা ইয়াহুদি খ্রিস্টানরা ওরা তো বুঝেই না কিছু আল্লাহ তো কোরআনে বারবার বলছে ওরা বোকা আহম্মক লায়া কিলুন লায়াফ কাহুন কোরাম শুন না তারা তো গলালিম নবীন স্পষ্ট গোমরাহ তা আল্লাহ তালা বলছে মোমেন আমি তোমাকে ঈমান দিলাম নবী রসুল দিলাম আমার আসবানী কিতাব দিলাম যুগে যুগে বুঝাইবার জন্য ওলা মা দিলাম দেলাম দিলাম তারপরও কথা রাইলা কেন এ কয়জন ছেলে পেলে বাবা তোমরাই বলো ভাই কিসেরও ভাবে নামাজের গুরুত্ব না কি আল্লাহ চেনো নাই না রসুলের নাম শোনো নাই নাকি কোনো আলেমের মুখে কোনোদিন শোনো নাই না কোরআন শরীফ কোনোদিন দেখো নাই নাকি কোনো মসজিদ দেখো নাই জীবনে কোনোদিন নাকি কোনো আজান শোনো নাই কোনো দিন কিসেরও ভাবে হারায় গেল যারা নামাজ পড়ো না বাফ একটা যুক্তি তো থাকবে হুজুর আমি এমন মরুভূমিতে ছিলাম যেখানে কোনো মানুষ ছিল না যার কারণে আমি আল্লাহ চিনি নাই আখেরা চিনি নাই আমি এমন পাহাড়ের গভীরে ছিলাম আমি এমন সাগরের তল দেশে ছিলাম যেখানে কোনোদিন আজান শুনি নাই যেখানে কোনোদিন কারো কাছ থেকে আল্লাহর পরিচয় শুনি নাই চারিদিকে এত মসজিদ এত মাদ্রাসা এত ওলামা এত টুপি এত আজান তারপরেও তোমরা যারা বাবা দিনের এর পর দিন নামাজ পড়ো কিসের অভাব কে যুক্তিতে আল্লাহর সাথে বুজা পরাটা কি হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের সুপারিশ কেমনে হবে কেমনে হবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন বেঈমানের সাথে ईमानদারের যুক্তি আল্লাহর নবী বলেন আসসালা নবীজি বলেন আল আহাদ চুক্তি মানে আল্লাহ তা নবী বলছে আমরা যেন বেইমানের সাথে কথার ওয়াদা করে নিছি চুক্তি করে নিছি তুই আল্লাহকে সেজদা দিবি না আমি ওয়াদা দিলাম আমি তোর সাথে চুক্তি করলাম আমি মৃত্যু পর্যন্ত আমার আল্লাহকে সেজদা এটা হলো মুমিনার কাফের চুক্তি অর্থাৎ তুই সেজদা দিবি না আমি দেব আল্লাহ নবী বলছেন ফারুকু বৈনানা ও বৈনাল কুফরে ওয়া শিরক আমাদের ঈমানদারের মাঝে আর মুশরিক কাফের মাঝে পার্থক্য আসসালাহ নামাজ নামাজ ঈমানদার সিজদা দেয় নামাজ পড়ে মুশরিক বেঈমান নামাজ পড়েন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান তারাকা সালাতাম মুতাআম্মিদান ফাকাদ কাফরা যে ইচ্ছে করে নামাজ ছেড়ে দিল সে কুফরি করল খদার কসম বাফ তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু হাদিস তুমি যদি দুই চার শব্দ পড়া লেখা করে কিছু বুঝো আমরা তো পড়া লেখা আমরা বেকুদ দেখে নি নামাজ বলি না বোকা দেখে নি হালাল খাইতে চেষ্টা করি ওই আহম্মক না পড়া নাই আমগো আমরা তো সার্টিফিকেট আছে অনেকটি কয়টা সার্টিফিকেট লাগবে হ্যাঁ এক ফলি দিন সার্টিফিকেট হবে আম আমি তো সারা বাংলাদেশে ফার্স্ট হয়েছি আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে উনিশশো আটানব্বই সালে সমগ্র বাংলাদেশে এক নাম্বার হয়েছে আমার অনেক সার্টিফিকেট আছে এটি কই আছে কইতে আমি না কোনো তুই রাখছি তো অর্থ হইল তো বোকা না সে জিদাওয়ালা কি বোকা চাচা ওরা কি ভাবছে ওরা কি ভাবছে শয়তান দুশ্মন ওদেরকে একটা চুলের মধ্যে লাগায় রাখছে যে সারা দিন চুল ফিরাইবা এভাবে এদের একটা কাম দিছে শুধু চুলে ডারে ফিরাইবা চুলের উপরে তিন মাসের ডিজাইন বদলাইবা চুলের উপরে কম পক্ষে পাঁচশো টাকা চুলে সেলুনে খরচ করবা কারণ একেবারে স্পষ্ট কথা মনে রাখবেন ছেলে বাবা মনে রাখো চুলের উপরে ব্যস্ত থাকা চুল নিয়ে চুলের সৌন্দর্য চুলের মধ্যে রূপ চর্চা চুল নিয়ে ব্যস্ত থাকা এটা নারীর স্বভাব এই জন্য এই পৃথিবীতে নারীর চুলের জন্য হাজারো আইটেমের তেল প্রসাদনী আছে। নারীর সৌন্দর্য তার চুলে এই জন্য নারী তার চুল সুন্দর রাখা লম্বা করা চুলের উপরে সৌন্দর্যের উপরে বহু ফিকির করে এই জন্য যেই সমস্ত ছেলে এই চুল নিয়ে ব্যস্ত তোর মধ্যে মূলত পৌরুষ নাই নারীর স্বভাব তোর উপরে গালে এই জন্য তোর মধ্যে এই মানুষ পুরুষ যেটারে বলে ওটা তুই হারাই ফেলছেন যারা তাদের মনের চাহিদার অনুসরণ করে এই প্রিয় যুবক কিশোর বাবা বুঝতে শেখো বাফ নিজের হাতে নিজের তুলে নিও না বাবা এই পৃথিবীতে মানুষের বাচ্চার গরু ছাগলের বাচ্চা এক না গরু ছাগলের বাচ্চা এটা নিজের মতো চললে কোনো অসুবিধা হয় না যার কারণে দুই বাজার পরে গাবি বিক্রি করে দেয় বাচ্চা এমনি বড় হয়ে যায় বাসুর অসুবিধা হয় না কারণ দুধ কানার মশালা ঘাস খানার মশালা আর তেমন কিছু নাই কিছু দুধ খাবে আর ঘাস টাস খাবে দৌড়াদৌড়ি করবে এই গাবির বাচ্চার এর দূরে ভুল বিষয় কিন্তু মুসলমানের বাচ্চা মানুষের বাচ্চা এটা না ভাইয়া মানুষের বাচ্চার ইমান ইসলাম আখলাফ লেনদেন আদব আচরণ সবকিছু সুন্দর করা ওই আলোকে জীবন গড়া কবর ঠিক রাখা হাসুরের ময়দান আখেরাত ঠিক করা এটা পুরা একটা জিম্মাদারি এই জন্য আল্লাহ তালা একটা বাচ্চাকে লাওয়ারিশ দেয় নাই মাথার উপরে তার মা বাবা দাদা দাদি নানা নানি বড় ভাই বড় বোন চাচা মামা ফুফা খালু এত অভিভাবক দিয়ে আল্লাহ তালা তার মাথার উপরে রাখছেন যেন সে উত্তম আখলাখ নিয়ে জিন্দিগি গঠন করতে পারে এটা লাওয়ারিসনা না এই জন্য প্রিয় ভাই আমার আল্লাহ বচ্ছে ও উৎসাহওয়ার যে তার মনের চাহিদার অনুসরণ করে তার মনে যা চায় তা কিসের আল্লাহ কিসের রসুল কিসের কোরআন কিসের কিতাব হুজুর আমি কিচ্ছু মানি না আমি মুক্ত আমি স্বাধীন আমার মনে যা চায় তা আমি তিন মাস আগে চুল রাখছি এভাবে এখন রাখছি এভাবে আমি একবার ফরছি সিপা ফ্যান আবার ফরি ডোলা ফ্যান আমার যা মন চায় তাই আমি মন চাইলে দাঁড়াইয়া পেশাব করি মন চাইলে বসে পেশাব করি মন চাইলে হাঁটতে হাঁটতে পেশাব করি না রে ভাইয়া এটা মুসলমানের জিন্দিগি এটা মানুষের জীবন না এটা মোমেনের জীবন না বন্ধু নিজের হাতে যে নিজেকে তুলে নেয় সে শয়তান সে শয়তান ইবলিস ইবলিসের অপরাধের নাম কি আনা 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 শব্দ অর্থ আমি কোরআন শরীফ আছে আল্লাহ তালা জিজ্ঞেস করছে সে দিলি না কেন ইবলিসকে বলছে আনা খাই রুমিন আমি তার চাইতে উত্তম আল্লাহ বলছে কি বললি আমার সামনে বললি আমি আমি আল্লাহর সামনে যাহরুজ বের হো অহংকারী আজকের থেকে কেয়ামত পর্যন্ত তুরু ফরে আল্লাহর যা সেই যে তারা এ দিল আর কোনদিন ফিরতে পারছে আমি আমার জামত চাতা আপনি কে হুজুর আপনার সমস্যা কি আমি তো অনেক সময় বলি অনেক ছেলে পেলে আসে না এমন তারা একটু ভালো কথা বললে হ্যাঁ সমস্যা কি তারা আরে বেড়া বেউকুফ আমার কি সমস্যা তোর না সমস্যা ব্যাড আমার সমস্যার জন্য তো আমি বলছি না তোর সমস্যা তোর এই নারী ছবি অশ্লীল দৃশ্য বেনামাজি নামাজি জিন্দিগি ফজরের নামাজ না পড়া এই জীবন তোমারে জাহান নামের আগুনে ফেলে দিবে আমি তোমারে মায়া কইরা ধাউ ধাউ আগুন থেকে বাঁচাইতে চাই এজন্য ডাকছি তোমার সমস্যা আমার হবে কেন সমস্যা তোমার নবীজি সাল্লা সাল্লামের হাদিস আছে নবীজি বলছে আমি চেয়েছি আমার একটা একটা উন্মত কোমরে জড়াইয়া ধরে হলেও জাহান নামের আগুন থেকে বাঁচাই সর্বশেষ কথা গাইয়া আল্লাহ বলে এই দুইটি মন্দ অভ্যাস যারা তাদের নামাজ নষ্ট করে মনের ইচ্ছা মতো চলে তারা নিকৃষ্ট প্রজন্ম মন্দ উত্তরসূরি আমি আল্লাহ তাদেরকে জাহান নামের সবচেয়ে নিকৃষ্ট গর্ত গাই এই গাই নামক গর্তের মধ্যে ছুড়ে মারে পুরা জাহান নামের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট একটি আজাবে সবচেয়ে ভয়ঙ্কর একটা গর্তের নাম হল গাই সিরাজ আশ্চর্য কথা হলো নবীজি বলছে এই জাহান নামের ওই গুহাটা এতটা ভয়ঙ্কর জাহান নামের বাকি অংশ আল্লাহর কাছে পানা চায় আল্লাহ আমি জাহান নাম কেও ওই গর্তে ফেলিয়ে আমি জাহান কেউ কি করেন না ওই ডাকাত ফেলেন আল্লাহ বলছে আমি ওই নাফরমান যে নামাজ নষ্ট করে আর তার মনের মতো চলে আমি তার সেই গাই নামক জাহান নামের গর্তে ছুড়ে মার আল্লাহ বলেন যে বান্দা তওবা করে গুনা ছেড়ে আমি আল্লাহর দিকে ফিরে আসে ও আমানা এবং আমি আল্লাহরে মেনে নেয়ালি হান এবং নেকামল করতে থাকে আমি আল্লাহ দিলাম এরা সকলেই জান্নাতেই প্রবেশ করবে কোনো জুলুম করা হবে না অর্থাৎ পিছনের ওই গুণাগুলোর কারণে লজ্জা দেওয়া হবে না বরং তবা করে ফিরে আসলে নতুন করে বন্দিগি শুরু করলে আমি আল্লাহ এখন থেকেই তারে জান্নাত দিয়ে দেব এই জন্য প্রিয় ভাই প্রিয় কিশোর নজয়ান বয়স্ক বাবা আমিও আমরা সবাই মিলে চলেন আল্লাহর দিকে ফিরে আস কার দিকে বলেন না কার দিকে ফিরা দরকার